সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
यही लोकसभा सीट दो लाख वोटे हम लोग जीते आज को। আজকে দিন আমি এই
আসানসোল লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী মুনমুন সেনের সভায় চরম বিশৃঙ্খলা। মেজাজ হারালেন তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি ভি শিবদাসন দাসু। মঙ্গলবার জামুরিয়া টাউন হলে তৃণমূল কর্মী সভায় উপস্থিত ছিলেন লোকসভা তৃণমূল প্রার্থী মুনমুন সেন সহ আসানসোল পৌরসভার মেয়র জিতেন্দ্র তিওয়ারি এবং তৃণমূলের এক ঝাঁক নেতাকর্মীরা। বিশৃঙ্খলার জেরে মঞ্চ ছাড়তে বাধ্য হন মুনমুন সেন। এরপরে জেলা সভাপতি ভি শিবদাসন দাসু কর্মীদের উদ্দেশ্যে কড়া বার্তা দেন। দশ মিনিট পর মঞ্চে উঠে মুনমুন সেন সকলকে ভালোবেসে ভোট দেওয়ার অনুরোধ জানান।
আর ভোট দাও, ভোট দাও, ভোট দেবেন কোনখানে?
নয়। তোমরা বলো, ভোট চাওয়াটা বেশি? আর আমার কর্মীদের জন্যে, বাচ্চা ছেলেদের জন্যে বলছি, সাবধানে থেকো। সন্ধ্যাবেলা বেরোবে, দল বেঁধে বেরিও, আনন্দ করো, কাউকে চিজ করো না, রাগেও না, আদর করে ভালোবেসে ভোটটা চেয়েও তাদের কাছে। আর চেষ্টা করো যারা আমাদের পার্টি নয় তাদের বুঝিয়ে নিয়ে আসতে আমাদের কাছে, তারা হয়তো পথটা জানে না, নিয়ে এসো, আমরা সব একসঙ্গে কাজ করি। যা যারা আছে আমার মাথার উপরে এখানে এখন, আমি তাদের কাছে।
এই সভায় আসানসোলের মেয়র কাউন্সিলরদের উদ্দেশ্যে বলেন, কাউন্সিলররা যে যেমন ভোটে লিড দেবে সেই ওয়ার্ডে সেই মতো অর্থ বরাদ্দ হবে। আসানসোল থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
Hello, আমি ইলেকট্রনিক ভোটিং মেশিন, সবাই আমাকে ইভিএম বলেই জানে। আর আমি ভিভিপ্যাট। ভোট দেওয়ার পর যে চিরকুটটি আপনি দেখে থাকেন সেটি আমি তৈরি করি আর তার সংরক্ষণও করে থাকি। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রক্রিয়াকে আমরাই সুরক্ষিত, অবাধ ও স্বচ্ছ রেখেছি। কোনোভাবেই অবৈধ উপায়ে প্রভাবিত করা, আমাকে পাল্টানো বা অকেজো করা যায় না। ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার আগে ধাপে ধাপে র্যান্ডমাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে আমাকে নির্বাচিত করা হয়। ফলে আগে থেকে এটা জানার কোনো উপায় নেই কোন ভোট গ্রহণ কেন্দ্রের জন্য আমি নির্বাচিত। প্রস্তুতির প্রতিটি ধাপেই মহড়া ভোট করে দেখে নেওয়া হয় আমি ঠিকঠাক কাজ করছি কিনা। এই কারণেই আমি আপনাদের সবার বিশ্বাস অর্জন করতে পেরেছি।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।